হ্যাঁ, এইগুলো আপনি না হলে লাগিয়ে দিন। এই প্লেট এরকম খালি কেন? এখানটা ভালো করে সাজান, সব জায়গা ভালো করে ডেকোরেট করবেন। আমাদের জীবনের পথ আমরা বেছে নিয়েছি, কিন্তু আমাদের এক করেছে আমাদের ভাগ্য। সারা জীবন ভোলানাথের ভক্তি করেছি, আর উনি তোমার রূপে আমাকে জীবনের সবথেকে বড় খুশিটা দিয়েছেন। গহনা, তুমিও না, শুধু এখনই না, বরং সারা জীবন আমি তোমার মুখে এই হাসিটা দেখতে চাই, আর আমার প্রতিটা খুশি তোমার সঙ্গেই জুড়ে আছে।
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करें शिकायत नसीब से, आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी
গয়না, তুমি এসব
করার দরকার ছিল ডাক্তারবাবু।
है।
এই দেখুন এই আলুটাকে, যেমন আলু সমস্ত সবজির খেয়াল রাখে, আলু মটর, আলু কপি, আলু পনির, সেরকম আপনি আমার আর এই পরিবারের আলু, আমার আর এই পুরো পরিবারের খেয়াল রাখেন, একদম এই আলুর মতো। আমাকে সম্পূর্ণ করেন, ভান করেন না, কিন্তু আমার জীবনে আনন্দের স্বাদ নিয়ে আসেন।
গয়না, তোমার হয়েছে কি? এসব এসব কি? হ্যাঁ,
আর এই দেখুন এই টমেটো, যেমন টমেটো আমাদের হৃদয়ের জন্য ভালো, তেমন আপনিও আমার হৃদয়ের জন্য উপযুক্ত। আর আপনি জানেন, আপনি যখন আমার কাছে থাকেন তখন আমার গালও এই টমেটোর মতো লাল হয়ে যায়।
এই গয়না, তোমার হয়েছেটা কি? একদম বাচ্চা হয়ে গেছো। এবার থামো।
ডাক্তারবাবু দাঁড়ান।
तेरे कहने से पहले बातें सुन जाते हैं, तेरे साथ ख्वाब सारे नींद चुन लाती है। तेरे बिन मैं बिखरी बिखरी, तेरे संग वो तो गहना, बस इतना ही कहना। रात और दिन सा अपना रिश्ता है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का
গয়না, এসব।
ডাক্তারবাবু, যেমন এই স্যালাডের পাতা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজন, তেমন আপনিও আমার জীবনে খুবই প্রয়োজন। ডাক্তারবাবু, আপনি আমার নিঃশ্বাস, আমার হৃদস্পন্দন।
ডাক্তারবাবু, আপনি আমার জন্য অনেক কিছু করেছেন, কখনোই আমার মুখের হাসি ম্লান হতে দেননি। আর আমি আমি আপনাকে অনেক বিরক্ত করেছি, অনেক দুঃখ দিয়েছি। আমাকে ক্ষমা করে দিন না ডাক্তারবাবু। আপনি কি স্যালাডের পাতাটাকে আমার প্রায়শ্চিত্ত রূপে স্বীকার করবেন?
গয়না, তুমি ওঠো প্লিজ।
না ডাক্তারবাবু, আগে আপনি বলুন আমাকে আপনি ক্ষমা করেছেন কি না। দেখুন, আমি কান ধরে আপনার কাছে ক্ষমা চাইছি। বলুন, আপনি এই সাদাসিধে সরল আর একটু নির্বোধ মেয়েটার সঙ্গে থাকবেন? ওকে ক্ষমা করে দেবেন?
তুমি একদম ঠিক বলেছ গয়না। যেমন এই আলু, টমেটো, এই স্যালাড পাতা আমাদের জীবনের জন্য প্রয়োজন, তেমনই তোমার ভালোবাসাও আমার জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আলিয়া, আলিয়া।
তুমি আর তোমার ভালোবাসা আমার জীবনের জন্য প্রয়োজনীয় আলিয়া। আলিয়া, এটা কি করছিলে তুমি? নিচে দেখে হাঁটো না, এক্ষুনি পা দিলে তো তোমার কারেন্ট লাগতো।
আয়ুষ্মান, আমি এগুলো দেখিনি। Thank you so much, তুমি আমাকে বাঁচিয়েছো। এই সব তুমি করেছিলে, আমার জন্য সব নষ্ট হয়ে গেল। সরি গয়না।
কোনো ব্যাপার না, এসব কিছুতে তোমার কোনো দোষ নেই।
না, এতে আমারই দোষ আছে। যদি আয়ুষ্মান আমাকে বাঁচাতে না আসতো তাহলে এগুলো নষ্ট হতো না। আর আয়ুষ্মান, তোমার কি দরকার ছিল আমাকে বাঁচানোর? আমি যখন পড়ে যাচ্ছিলাম ছেড়ে দিতে আমায়। যদি আমার কারেন্ট লাগতো লাগতে দিতে তুমি। অন্ততপক্ষে গয়না এত কষ্ট করে এগুলো বানিয়েছিল, সেগুলো নষ্ট তো হতো না।
তুমি এত বেশি ভেবো না আলিয়া।
হ্যাঁ, কারণ ভেবে দেখার বিষয় হলো এখানে জল আর কারেন্টের তার কোথা থেকে এলো?
হয়তো ওই ইলেকট্রিশিয়ান এসেছিল না ডেকোরেশনের কাজ করবার জন্য, ওই হয়তো তারটা খোলা ফেলে রেখে গেছে। আমি জানি গয়না, তুমি আয়ুষ্মানের কাছে আসার চেষ্টা করছো তাই না? কিন্তু তোমার এই চেষ্টাকে আমি কোনোদিন সার্থক হতে দেব না। তোমাকে দ্বিতীয়বার আমি আয়ুষ্মানের কাছাকাছি আসতেই দেব না।
আমাকে ক্ষমা করে দাও গয়না।
আমি বললাম তো, তুমি এই সব ব্যাপারে অত ভেবো না।
না, তোমায় বলতে হবে যে তুমি আমাকে ক্ষমা করেছো। আমি চাই না যে আমরা নতুন করে যখন বন্ধুত্ব শুরু করছি তার আগেই আমাদের মধ্যে তিক্ততা চলে আসুক। তাই তোমাকে আমায় ক্ষমা করতেই হবে, প্লিজ প্লিজ।
চুপ করো না আলিয়া, এতবার ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই তোমার। তেমন বিশেষ কিছু ছিল না।
আরে আয়ুষ্মান, তুমি এসব কি বলছো? গয়না এত কষ্ট করে নিজের মনের কথা বলার চেষ্টা করছিল, তুমি তার একটুও কদর করছো না।
পরিশ্রম? আরে সবজির বাজার বসিয়েছিল ও ভেতরে, আলু নাও, টমেটো নাও, আর ওই চিঠির মধ্যে পুরনো শায়রি লেখা ছিল, জানি না কোথা থেকে তুলেছে। এসব কেউ লেখে নাকি আজকাল? মনের কথা কেউ এভাবে বলে? আরে এইসব তো এই জন্য করছিল কারণ ওর করা ভুলের জন্য ক্ষমা চাইছিল।
আপনার এসব ভালো লাগেনি ডাক্তারবাবু?
ঠিকঠাক ছিল, তবে এমন কিছু ছিল না যে দেখে আমি একেবারে অজ্ঞান হয়ে যাব, আমার মুখ থেকে বা বা বেরোবে।
বেচারির জন্মদিনে ওর মনে দুঃখ দেওয়ার কি দরকার ছিল তোমার?
আরে এইরকম ব্যাপার না গয়না, আমি কদর করি। প্লিজ তুমি না কষ্ট পেও না এসবের জন্য।
ডাক্তারবাবু, আজ পর্যন্ত আপনি আমার কোনো চেষ্টাকে ছোট করে দেখেননি, আর আজকে আজ আমি আপনার জন্য মন থেকে কিছু করেছি আর আপনি এসব বলছেন। আমি তো আপনাকে খুশি দেখতে চেয়েছিলাম, আপনার মুখে হাসি দেখতে চেয়েছিলাম। আমি কি জানতাম এর মূল্য আমার চোখের জল দিয়ে চোকাতে হবে?
গয়না, আমি সত্যি তোমার চেষ্টার কদর করি, আর আমি এসব এই জন্য বললাম কারণ হয়তো আমি তোমার কাছে এর থেকে বেশি আশা করি। ছাড়ো, কোনো ব্যাপার না, চলো এবার গিয়ে আমরা তোমার বার্থডে পার্টি শুরু করি, লোকজনও আসতে শুরু করেছে। তাহলে হাসো প্লিজ,
ডাক্তারবাবু, আজকে আপনি প্রথমবার আমায় গ্রাম্য আর অশিক্ষিত হওয়ার কারণে ছোট অনুভব করালেন। আমি তো ভাবতেও পারিনি আপনি এমন কিছু ভাবেন আমাকে নিয়ে। আর সত্যি বলতে আমি বিশ্বাস করতে পারছি না আপনি কেন করলেন এরকম হঠাৎ। এতটা বদলে গেছেন আপনি।
চলো যাই, আসো।
এসো।
নমস্কার, আসুন।
এত সব আয়োজন! রাঘব, তুই কি এসব জানতিস?
একদম নয়।
অতিথিদেরও ডেকেছে আমাকে না জানিয়ে।
নমস্কার।
Happy birthday Gohona, happy birthday.
আরে বাহ গয়না, আজ নিশ্চয় খুশি হয়েছ। এত বিশাল পার্টি তো আমার জন্য কখনো রাখা হয়নি এই বাড়িতে, হ্যাঁ তাই না?
হ্যাঁ গয়না, দেখো না আয়ু তোমার জন্য কত বড় বার্থডে পার্টি অ্যারেঞ্জ করেছে, তাই না? মা!
গয়না, কি হয়েছে? এসব আয়োজন তোমার কি সত্যিই ভালো লাগছে না?
সবকিছুই খুব সুন্দর, শুধু আমার মনে একটা প্রশ্ন আছে, সেটার উত্তর চাই আপনার কাছে।
হ্যাঁ, তো বলো কি বলতে চাও?
আরে দাদা, তুমি এখানে? তোমাকে তো তোমার সারপ্রাইজগুলো রেডি করতে হবে, চলো।
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
কিন্তু ডাক্তারবাবু, আমার প্রশ্নটা।
আরে বৌদি, একটু দূরে থাকো না দাদার থেকে। দাদা তো কিছু স্পেশাল প্ল্যান করেছে তোমার জন্য। এই চলো।
গয়না, কি হয়েছে মা? কি জিজ্ঞেস করতে যাচ্ছিলি আয়ুষ্মানকে?
কিছু না কমলা মা।
বা জানকী দিদি, বাহ, আপনি আপনার গেঁয়ো বৌমার জন্য এত বড় পার্টি থ্রো করলেন।
খাওয়া দাওয়া শুরু হয়েছে, যাও গিয়ে খেয়ে নাও।
যত আমরা এই গাইয়া বৌমাকে লোকের থেকে লোকাতে চাই, এই পার্টির কারণে সবকিছু প্রকাশ্যে এসে যাবে। কি করলো এটা Ayushman?
Happy birthday Gohona. Happy birthday Gohona. কোথায় আমার বোন? আয়, তোর জন্মদিন তো আজকে।
ভোলাদা, তুমি এখানে?
আজ তোর জন্মদিন যে, আমাকে তো আসতেই হতো। আর দেখলি না কিরকম ধামাকা করে এলাম আমি? ভালো করেছি তো?
ভোলাদা, ভোলাদা এসো, এখানে এসো। ভোলাদা, মা আসেনি?
আরে কাকিমা আসতে পারেনি, কিন্তু তোর জন্য উপহার পাঠিয়েছে। এই নে।
এই নে।
উপহার?
আর আমি জানি আমাদের কথা তোর খুব মনে পড়ে, সেই জন্যই তো এবার যখন এসেছি কিছুদিন থেকে তবে যাব। সারাক্ষণ কাটাবো আমার বোনের সঙ্গে।
গেল সব বারোটা বেজে, এখন এটুকুই বাকি ছিল। এখন থেকে গুন্ডাও বাড়িতে থাকবে।
আরে পিনু দাঁড়িয়ে আছিস কেন? যা নিয়ে আয় সবকিছু, আমার বোনের বার্থডে আজকে।
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ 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 হ্যাঁ।
দাঁড়িয়ে কেন আছিস? আরে জামাই বাবু আসুন আসুন, কেমন আছেন? আরে চমৎকার লাগছে আপনাকে, কি সুন্দর লাগছে আমার জামাই।
এই সরে যাও তো, এভাবে একদম জড়িয়ে ধরবে না আমাকে।
ডাক্তারবাবু, আপনি এটা কি বলছেন?
একদম ঠিক বলছি আমি। আর তোমাকে মনে করিয়ে দিতে চাই, এই যে তুমি বারবার বন্দুক বের করে এখানে গুলি চালিয়ে দাও না, তোমার কি মনে হয় দেখে খুব ভালো লাগে? কারোর যদি হঠাৎ গুলি লেগে যায় তখন? এই যে এখন বন্দুকটা তোমার মাথায় তাক করা রয়েছে, বুঝতে পারছো যে কতটা খারাপ লাগে?
ডাক্তারবাবু,
আমার ভালো লেগেছে তুমি এসেছো। যেমন গ্রাম থেকে শহরে আসা শিখে গেছো, তেমনি শহরের রীতিনীতিগুলোও শিখে নাও।
আপনি তো আজ অব্দি কারোর সঙ্গে এভাবে কথা বলেননি, তাহলে আজ আপনার কি হলো?
আজ পর্যন্ত আমার মনের কথা তোমার থেকে লুকিয়ে রেখেছিলাম আমি, কিন্তু তার মানে তো এটা নয় যে সারা জীবন লুকিয়ে রাখবো। গয়না, তোমাকে তোমার মতোই আপন করে নিয়েছি আমি, কখনো কোনো রকম অভিযোগ করিনি আমি। কিন্তু তার মানে তো এটা নয় যে তোমার সঙ্গে জুড়ে থাকা প্রতিটি ব্যক্তিকেও মেনে নিতে হবে আমাকে।
আয়ুষ, তুই বুঝতে পারছিস তুই কি বলছিস? যা বলছিস সেটা অন্তত একটু ভেবেচিন্তে তো বল।
হ্যাঁ ডাক্তারবাবু, আমার মা বলে জল তার সীমা অতিক্রম করলে বিনাশ হয়, আর যদি কথা সীমা অতিক্রম করে তাহলে সর্বনাশ হয়।
ও, তার মানে আমি সবকিছু চুপচাপ দেখতে থাকবো? মা, ডক্টর যদি রোগীর রোগ ঠিক করতে চায় তাহলে তাকে কড়া ওষুধ দিতে হয়। ঠিক সেভাবেই ওকে বোঝানোটা দরকার যে এটা এদের গ্রাম নয়, এটা আমার বাড়ি। এখানে যা তা লোক এসে যা তা কাজ করতে পারে না।
ডাক্তারবাবুর হঠাৎ করে এতটা পরিবর্তন কি করে হলো? উনি কি সত্যি আমারই ডাক্তারবাবু?